Hello viewers, Eid কিন্তু চলে এসেছে, আর কিছুদিন পরে কিন্তু ঈদুল আজহা। আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা এই ধরনের প্রফেশনাল ঈদের পোস্টার বা ব্যানার তৈরি করতে চান, কিন্তু প্রশ্ন হলো কোনো অ্যাপ দিয়ে করবো নাকি কোনো ওয়েবসাইট দিয়ে করবো, সেই প্রসেসটা আমরা অনেকেই জানি না। তো ভিউয়ার্স, চিন্তার কোনো কারণ নেই। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা এই ধরনের প্রফেশনাল অ্যাট্রাকটিভ ঈদের ইমেজ বা পোস্টার তৈরি করতে পারেন খুব সহজে। তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি আছি Yasin Ahmed and you watching now Tech by 390। ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে please subscribe this channel and hit the like button and কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লেগেছে। সো let's begin, সরাসরি ফোনের স্ক্রিনে গিয়ে এই প্রসেসটি দেখি। ঈদের এই পোস্টারটা ক্রিয়েট করার জন্য সরাসরি চলে যাব হলো প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ টাচ করবো এবং এখানে লিখবো হলো ঈদ পোস্টার। আমি এখানে লিখে দিচ্ছি, সার্চে টাচ করব এবং ফার্স্টে একটি অ্যাপ পেয়ে যাব, এটা আমরা ইনস্টল করে নিব। ইনস্টল হয়ে যাওয়ার পর ওপেনে টাচ করব, অলওয়েজ দিয়ে দিব। এরপর ভিউয়ার্স, এখানে আমরা অনেক পোস্টার দিতে পারবো। ঈদের যে পোস্টারগুলি আছে হিউজ পরিমাণ পোস্টার আছে এখানে অ্যাভেলেবেল আছে সব কিছু। এখানে আমরা যে কোনো একটি পোস্টারে ক্লিক করে দিব, আনলকে টাচ করব। আনলক করার আগে বলে নিই, আমাদের কিন্তু একটি অ্যাড দেখতে হবে আনলক করার জন্য। আনলকে টাচ করছি, এখন ওপেনে টাচ করব। ওপেন টাচ করার পর এই পোস্টারটা কিন্তু আমাদের ইন্টারফেসে চলে আসবে। এখান থেকে আমরা ছবিও তুলে নিতে পারি, আবার গ্যালারি থেকেও আমরা আমাদের যে ছবিটা আছে সেটা নিয়ে নিতে পারি। আমি গ্যালারিতে টাচ করছি এবং আমাদের কাঙ্ক্ষিত ছবিটা সিলেক্ট করে নিচ্ছি। আমরা যদি ছবিটাকে ক্রপ করতে চাই তাহলে ক্রপ করে দিতে পারি, আর যদি ক্রপ না করতে চাই তাহলে ডাজ not crop এখানে টাচ করব। টাচ করার পর আরেকটি অ্যাড চলে আসবে, এটাকে ক্লোজ করে দেবো। এখান থেকে ক্লোজ করার পর আমাদের ছবিটাকে এখানে ধরে আমরা অ্যাডজাস্ট করে দেবো এভাবে। অ্যাডজাস্ট করার সাথে সাথেই ভিউয়ার্স দেখতে পারবেন ছবিটা কি সুন্দরভাবে বসে গিয়েছে এই পোস্টারটাতে। এখন নিচে দেখুন কি লেখা আছে, এখানে আপনার নাম লিখুন। এখানে আমাদের নামটা লিখে দিব। লেখার পর ডানে টাচ করব এবং এখানে দেখুন নিচে লেখা আছে এখানে আপনার পদবি বা ঠিকানা লিখুন। আমি এখানে টাচ করছি এবং আমরা যে কোনো একটি কিছু লিখে দিতে পারি। এখানে আমি ঠিকানাটি লিখে দিচ্ছি, আবার ডানে টাচ করছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কি সুন্দরভাবে আমাদের যে পোস্টারটা আছে সেটা কিন্তু ক্রিয়েট করা হয়েছে খুব সহজে। এখানে আমরা সেভে টাচ করব, সেভ করার জন্য গ্যালারিতে আবার একটি অ্যাড চলে আসবে। এটা ফ্রি অ্যাপ, তার জন্য এটা মেনে নিতে হবে, অ্যাড চলে আসবে, এটা স্বাভাবিক। ক্লোজে টাচ করব, তাহলে কিন্তু আমাদের গ্যালারিতে এই ছবিটা সেভ হয়ে যাবে। গ্যালারিতে টাচ করছি, দেখতেই পারবেন গ্যালারিতে খুব সহজে সেভ হয়ে গিয়েছে এই পোস্টারটা। এখন আমি আরেকটি ট্রিক্স দেখাবো কীভাবে আপনারা অন্যের পোস্টারে নিজের ফেসটা বসাতে পারেন। আমরা র্যান্ডমভাবে গুগলে চলে যাব। আসার পর এখানে আমরা লিখে দিব হলো AI generate Eid মোবারক। আমি এখানে লিখে দিচ্ছি। লেখার পর সার্চে টাচ করব। এরপর আমরা ইমেজে টাচ করব। ইমেজে টাচ করার পর এখান থেকে আমরা ইমেজ সিলেক্ট করে নিব। আমি এখানে দেখছি কোন ইমেজটা ভালো লাগছে। দেখুন এই ইমেজটা কিন্তু অনেক ভালো লাগছে, এটাকে টাচ করছি এবং একটু নিচে চলে যাচ্ছি।
এখানে টাচ করছি, তাহলে দেখতে পারবেন ইমেজটা অনেক সুন্দর লাগছে। এটাকে আমরা সেভ করে নিব। এভাবে ধরে ডাউনলোড ইমেজ এখানে টাচ করব। ডাউনলোড করার পর আমরা আরও কয়েকটা ইমেজকে ডাউনলোড করে নিচ্ছি, এখান থেকে এটাকে ডাউনলোড করে নিব। এরপর আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে চলে আসার পর সার্চে টাচ করব এবং আমরা লিখবো হলো ফেস সোয়াপ। আমি এখানে লিখে দিচ্ছি, লেখার পর সার্চে টাচ করব। এরপর ফার্স্টে যে ওয়েবসাইটটা আছে এখানে টাচ করব এবং আপলোড ইমেজ, আমাদের অরিজিনাল ইমেজটা এখানে দিয়ে দিব যেটাকে আমরা সোয়াপ করতে চাই। ধরুন আমি এই ছবিটাকে সোয়াপ করব, তার জন্য এখানে টাচ করছি এবং আপলোড সোয়াপ ইমেজ, আমরা আমাদের অরিজিনাল ইমেজটা যেটা আছে যেটা আমরা চেঞ্জ করতে চাই সেটা সিলেক্ট করে দিব। আমি এটা সিলেক্ট করে দিচ্ছি এবং স্ক্রল করে নিচে চলে গিয়ে জেনারেটে টাচ করছি বা সোয়াপে টাচ করছি। তাহলে দেখতে পারবেন ভিউয়ার্স, খুব সহজে খুব ইজিলি আমাদের যে ফেসটা আছে সেটা চেঞ্জ হয়ে গিয়েছে। দেখুন বোঝাই যাচ্ছে না এটা আমার ফেস না অন্য কারো ফেস ছিল আগে। এটাকে আমরা খুব সহজে ডাউনলোড করতে পারি। ডাউনলোড টাচ করব, তাহলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ওপেনে টাচ করছি এবং একটু জুম করে ফেসটা দেখাচ্ছি। দেখুন খুব সহজে কিন্তু ফেসটা চেঞ্জ হয়ে গিয়েছে, কেউ বুঝতে পারবে না আমি এটা এআই দিয়ে ক্রিয়েট করেছি। তাই এইভাবে কিন্তু আপনারা খুব সহজে ঈদের যে পোস্টার বা ইমেজগুলো আছে সেগুলোকে ক্রিয়েট করতে পারেন খুব সহজে। তো আজকের মতো এখানে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করে দেবেন, আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে টাচ করে দিবেন, তাহলে আমাদের নতুন ভিডিও আপডেট সবার আগে আপনিই পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।